আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Nazma's Cooking Studio-তে। দর্শক, আজ আমি বিকেলে চায়ের সাথে বা অতিথি আপ্যায়নে অতুলনীয় সুস্বাদু noodles ক্রিসপি বল তৈরির recipe নিয়ে হাজির হলাম। দর্শক, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অজস্র ধন্যবাদ। দর্শক, ইয়াম্মি noodles ক্রিসপি বল তৈরির শুরুতে আমি এই ধরনের মাসালা noodles নিয়ে নিয়েছি। দর্শক, এই noodles ক্রিসপি বল তৈরির জন্য এই ধরনের noodles বা ম্যাগি noodles দিয়ে তৈরি করে নিতে হবে। এখন এই নুডলসের মশলাটা বের করে রেখে নুডলসটুকু একটা পরিষ্কার পলিব্যাগের ভিতরে নিয়ে একটা রুটি তৈরির বেলুন, শিলনোড়া বা যে কোনো শক্ত কিছু দিয়ে এভাবে ভেঙে নিয়ে ছোট্ট ছোট্ট টুকরা করে নিতে হবে। দর্শক, আমি noodles ক্রিসপি বল তৈরিতে পাঁচটি মাঝারি সাইজের আলু ব্যবহার করব। তাতে করে আমার এই ধরনের তিনটি noodles প্রয়োজন হবে। পরে আমি আরও দুটি noodles এভাবে করে ভেঙে নিব। দর্শক, আমার এক প্যাকেট noodles ভেঙে কুচি করে নেওয়া হয়ে গেল। এখন এগুলোকে একটা পাত্রে নিয়ে পাশে রেখে দেব। পরবর্তীতে আমি noodles ক্রিসপি বল তৈরিতে ব্যবহার করে দেখাবো। দর্শক, এখানে আমি পাঁচটি মাঝারি সাইজের আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আলু ভর্তার মতো করে সিদ্ধ করে নিব। দর্শক, এই আলুগুলো হয়তো কেটে টুকরো করে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত, কিন্তু আলু কেটে টুকরা করে নিয়ে সিদ্ধ করা হলে আলুর ভিতরে পানি বসে যেত, তাতে করে noodles ক্রিসপি বলের খামিরটা অনেক বেশি নরম হয়ে যেত। তাই আমি আলুগুলো একটু সময় বেশি নিয়ে এভাবে গোটাই সিদ্ধ করে নিচ্ছি। দর্শক, আলুগুলো বেশ সময় নিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে দেখে নিতে হবে যে আলুগুলো সঠিকভাবে সিদ্ধ হলো কিনা। এবার এই সিদ্ধ আলুগুলোকে আমি গরম অবস্থাতে ছুলে গরম অবস্থায় ম্যাশ করে নিব, কারণ আলু ঠান্ডা হয়ে গেলে আলুটা সঠিকভাবে ম্যাশ করে নেওয়া যায় না। ফিরে আসলাম আলুগুলোকে গরম গরম ছুলে নিয়ে। এবার এই আলুগুলো যেহেতু গরম, তাই আমি একটি কাচের পরিষ্কার গ্লাসের নিচ দিয়ে এভাবে করে চেপে চেপে আলু ভর্তার মতো আলুগুলোকে ম্যাশ করে নিব, যাতে করে আলুর ভিতরে কোনো রূপ দানা দানা ভাব না থাকে। এখন আলুটুকু হাত দিয়ে মেখে নিয়ে ভালোভাবে মোলায়েম করে নিব। আলুগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল। এবার মেখে নেওয়া আলুর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার পাঁচটা আলুর জন্য আমি একটা নুডলসের ভিতরের ছোট্ট এক প্যাকেট মশলা নিয়ে নিচ্ছি। এবার সব মেখে নিচ্ছি।
দর্শক, আমি লবণটা দিতে ভুলে গেছি। এখন এই আলুর ভিতর ওয়ান ফোর্থ চা চামচ বা স্বাদ মতো লবণ মিক্স করে নেব। দর্শক, নুডলসের মশলার ভিতরে কিন্তু লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। আলুতে লবণটুকুও মিক্স করে নেওয়া হয়ে গেল। এখানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। দর্শক, এখানে ময়দাটাই ব্যবহার করতে হবে। এখন ময়দার মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি অল্প করে একটু গোলমরিচের গুঁড়া। এবার সব মিক্স করে নিচ্ছি। ময়দা, লবণ, গোলমরিচ মিক্স করে নেওয়া হয়ে গেল। এবার ময়দাটুকু পাশে রেখে দিব। পরবর্তীতে আমি এই ময়দা noodles ক্রিসপি বল তৈরির শেপ দিয়ে নেওয়ার সময় ব্যবহার করব। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি ও কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এগুলো আমি বলের ভিতরে পুর হিসাবে ব্যবহার করব। দর্শক, আপনি চাইলে এই পুর হিসেবে মাংসের টুকরা বা পছন্দ মতো কিছু ব্যবহার করে নিতে পারেন। noodles ক্রিসপি বল কোট করে নেওয়ার জন্য আমি একটি ডিম ফেটে নিব। তার জন্য একটা বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের মধ্যে এক চিমটি লবণ দিয়ে ডিমটুকু খুব ভালোভাবে ফেটে নিব। ডিমটুকু খুব ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গেল। এখন ফেটানো ডিমটুকু পাশে রেখে নিচ্ছি। এবার noodles ক্রিসপি বল তৈরির জন্য হাতে একটু রেগুলার রান্নার তেল মেখে নিয়ে আমি আমার পছন্দ মতো একটু আলুর খামির নিয়ে তার মধ্যে একটু ধনিয়া পাতা ও দু তিন টুকরা কাঁচামরিচ দিয়ে আলুর খামিরের মাথাটা মুড়িয়ে নিয়ে বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। এই আলুটুকু দিয়ে বলের শেপ দিয়ে নেওয়া হয়ে গেল। এবার এই বলটাকে তৈরি করে রাখা ময়দার সাথে কোট করে নিব। ময়দার সাথে বলটা ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেল। এবার ময়দা মাখা আলুর বলটা ফেটে নেওয়া ডিমের মধ্যে ডুবিয়ে নিব। এখন ডিম থেকে বলটা তুলে নুডলসের টুকরার সাথে ভালোভাবে কোট করে নিব। এই তো আমার একটা বলের শেপ দিয়ে নেওয়া হয়ে গেল। এভাবে করে আমি সম্পূর্ণ আলুর খামির ও নুডলসের কুচি দিয়ে একুশটি noodles ক্রিসপি বল তৈরি করে নেব। দর্শক, এখানে আমার সবটুকু আলুর খামির ও নুডলসের কুচি দিয়ে মোট একুশটি বল তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার আপনি চাইলে এই বলগুলোর সাথে সাথে ডুবো তেলে ভেজে নিতে পারেন, তবে তাতে করে কিছু বলের অংশ ভাজার সময় খুলে যেতে পারে। তাই এই বলগুলোকে ফ্রিজের ডিপ চেম্বারে আধা ঘন্টা রেখে পরে ভেজে নিলে আর কোনো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই এখন আমি এই তৈরি করা বলগুলোকে ফ্রিজের ডিপ চেম্বারে আধা ঘন্টা সময়ের জন্য রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দর্শক, এখন এই বলগুলোকে আধা ঘন্টা ফ্রিজের ডিপ চেম্বারে রাখার ফলে বলগুলো বেশ শক্ত হয়ে গেছে। এখন আপনি চাইলে এই বলগুলো একটা জিপলক ব্যাগে বা প্লাস্টিকের কোনো বক্সে রেখে পরবর্তী সময়ে ঝটপট ভেজে বিকেলে চায়ের সাথে খেতে পারেন অথবা মেহমানদারিও করতে পারেন। এবার এই বলগুলোকে আমি ডুবো তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ছোট্ট কড়াই, যেটা মাঝখানে একটু ডিপ, কড়াইটি বসিয়ে নিয়ে গরম করে তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি। দর্শকের ছোট্ট কড়াইটা নেওয়ার অর্থই হলো যাতে করে আমার কম তেলে আমার এই বলগুলো ভালোভাবে ডুবে যায়। এবার তেলটুকু ভালোভাবে গরম করে নিয়ে আমি বলগুলো পর্যায়ক্রমে ভেজে ব্রাউন কালার করে নিব। দর্শক, বলগুলো তেলে দেওয়ার সময় পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপরে চুলার আঁচটা মৃদু তাপের চেয়ে একটু হালকা বাড়িয়ে নিয়ে বলগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দর্শক, আমার এই noodles ক্রিসপি বলগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো noodles crispy ball brown colour করে ভেজে নেব। দর্শক, আমার সবগুলো noodles ক্রিসপি বল ভেজে নেওয়া হয়ে গেল। দর্শকের noodles ক্রিসপি বলগুলো উপরের পোর্শনটা একেবারে ক্রিসপি আর ভিতরটা খেতে খুবই ইয়াম্মি। দর্শক, আশা করি আপনারা এভাবে করে এই noodles ক্রিসপি বল তৈরি করে নিজেরা খাবেন এবং মেহমানদের আপ্যায়ন করবেন। দর্শক, আমার আজকের এই noodles ক্রিসপি বল recipe কেমন হলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না প্লিজ। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দর্শক, আপনার বাড়ির চারপাশটা ময়লা আবর্জনা পরিষ্কার করে অব্যবহৃত জমানো পানি ফেলে দিন, কারণ মহামারী করোনা ভাইরাসের পাশাপাশি এখন কিন্তু আবার ডেঙ্গুর প্রাদুর্ভাবও দেখা দিচ্ছে। তাই নিজে সুস্থ ও নিরাপদে থাকুন, পরিবার পরিজন ও প্রতিবেশীদেরকেও সুস্থ থাকার পরামর্শ দিন। আপনাদের সার্বিক শুভকামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।